পৃথিবী ভ্রমণের স্বপ্ন কে না দেখে? আজ আপনাদের নিয়ে যাব বিশ্বের পাঁচটি অনন্য সুন্দর স্থানে, যেখানে প্রকৃতি, ইতিহাস আর সৌন্দর্য মিলেমিশে সৃষ্টি করেছে এক স্বর্গীয় অভিজ্ঞতা। প্রথমে নিয়ে যাব মালদ্বীপ। ভারত মহাসাগরের মাঝখানে ছড়িয়ে আছে মালদ্বীপ। সাদা বালির সৈকত আর নীলাভ পানির উপর ভাসমান রিসোর্টগুলো যেন রূপকথার দৃশ্য। এখানে স্কুবা ডাইভিং করে দেখা যায় রঙিন প্রবাল আর মাছ। এখানকার সুবিধাগুলোর মধ্যে রয়েছে এক্সক্লুসিভ ভিলা, শান্তিপূর্ণ সমুদ্র ভ্রমণ। তবে কিছু অসুবিধার মধ্যে রয়েছে খরচ তুলনামূলক বেশি। সাধারণত জনপ্রতি দিনে দুশো থেকে আটশো ডলার পর্যন্ত লাগতে পারে। স্থানীয় সরকার পরিবেশ রক্ষার জন্য কঠোর নীতিমালা দিয়েছে, যেমন প্লাস্টিক ব্যবহারে সীমাবদ্ধতা। দ্বিতীয় যে স্থানটির কথা বলবো তার নাম সুইস আল্পস। সুইজারল্যান্ডের আল্পস পর্বতমালা সাদা বরফ আর সবুজ উপত্যকার অসাধারণ মিশেল। এখানে শীতকালে স্কিইং এবং গ্রীষ্মে হাইকিংয়ের জনপ্রিয়তা অনেক। থাকার ব্যবস্থা হিসেবে ছোট লজ থেকে শুরু করে বিলাসবহুল হোটেল সবই আছে। খরচ প্রতিদিন একশো থেকে পাঁচশো ডলার পর্যন্ত হতে পারে। অসুবিধার মধ্যে রয়েছে শীতকালে তীব্র ঠান্ডা আর ব্যয়বহুল সেবা। তবে যাতায়াতের নেটওয়ার্ক এবং নিরাপত্তা বিশ্বসেরা। তিন নম্বরে যে স্থানটি রয়েছে তার নাম সান্তোরিনি। এজিয়ান সাগরের বুকে সাদা নীল রঙের শহর সান্তোরিনি এক রোমান্টিক স্বপ্ন। সূর্যাস্তের মুহূর্ত এখানে যেন জাদুকরী। সুবিধা হলো মনোমুগ্ধকর দৃশ্য, স্থানীয় খাবার ও গ্রিক সংস্কৃতি। অসুবিধার মধ্যে রয়েছে ভিড় ও উচ্চ মৌসুমে ব্যয়বহুল ভ্রমণ। সাধারণ হোটেল প্রতি রাত আশি ডলার থেকে শুরু, বিলাসবহুল ভিলা তিনশো ডলার বা তার বেশি। স্থানীয় নীতিমালা অনুযায়ী কিছু ঐতিহাসিক স্থানে ড্রোন উড়ানো নিষিদ্ধ। আর চার নম্বরে যে স্থানটির কথা বলবো তা আমাদের সকলেরই চেনা, তার নাম তাজমহল। ভালোবাসার প্রতীক তাজমহল ভারতের আগ্রায় অবস্থিত। সাদা মার্বেল আর অনন্য স্থাপত্যশৈলী একে বিশ্বের সপ্তম আশ্চর্যের তালিকায় তুলেছে। সুবিধা হলো এর ঐতিহাসিক গুরুত্ব ও অনন্য সৌন্দর্য, আর অসুবিধার মধ্যে ভিড় এবং বায়ু দূষণের প্রভাব। প্রবেশ টিকিট বিদেশিদের জন্য প্রায় পনেরো ডলার। আশেপাশে বিভিন্ন হোটেল আছে বিশ ডলার থেকে শুরু করে বিলাসবহুল রিসোর্ট পর্যন্ত।
আর পাঁচ ও শেষ নম্বর স্থানটি হচ্ছে গ্র্যান্ড ক্যানিয়ন। যুক্তরাষ্ট্রের অ্যারিজোনায় অবস্থিত গ্র্যান্ড ক্যানিয়ন প্রকৃতির এক বিস্ময়। কলোরাডো নদীর সৃষ্ট বিশাল খাত পর্যটকদের বিমোহিত করে। এর সবচেয়ে সুবিধা হলো ট্রেকিং, হেলিকপ্টার রাইডিং ও রাফটিং অভিজ্ঞতা। অসুবিধার মধ্যে রয়েছে গ্রীষ্মকালে প্রচণ্ড গরম এবং ভ্রমণের খরচ। থাকার জন্য ক্যাম্পিং সাইট আছে পঞ্চাশ ডলার থেকে এবং হোটেলগুলো একশো ডলার থেকে শুরু। সরকারি নীতিমালায় নির্দিষ্ট রুটেই ভ্রমণ করা যায়, যাতে প্রকৃতি রক্ষা হয়। এই পাঁচটি স্থান ভ্রমণকারীদের জীবনে স্বপ্নের মতো স্মৃতি তৈরি করবে। তবে প্রতিটি জায়গায় ভ্রমণের আগে স্থানীয় সংস্কৃতি ও পরিবেশ সংরক্ষণের নীতি মানা জরুরি। আগামী পর্বে আমরা দেখব বিশ্বের আরও পাঁচটি বিস্ময়কর স্থান। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার দিন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।